সালমান শাহ্ নাম শুনছেন? কয় বছর হয়েছে? 30 বছর। 30 বছর পরে আদালতে মামলা করছে তার আপনজনেরা। সে আত্মহত্যা নিজে নিজে করে নাই, তাকে মারা হয়েছে। সেই সালমান শাহ্ আজকে রায় হয়েছে, তাকে 10 থেকে 12 জন মিলে হত্যা করেছে। তার স্ত্রী জড়িত, বগুড়ার একজন খলনায়ক আছে ডন, সেও নাকি জড়িত। এমন আরো 12 জন জড়িত, 12 থেকে 14 জনের বিরুদ্ধে আদালত মামলা করেছে। আদালত এখন সাক্ষী গ্রহণ হবে, যদি এরা জড়িত থাকে এদের যাবজ্জীবন কারাদণ্ড হবে, না হয় মৃত্যুদণ্ড হয়ে যাবে। এ মুসলমান, 30 বছর আগে আল্লাহর বান্দা সালমান শাহ্ আত্মহত্যা করলো। তখন তো মিডিয়া ছিল না, ফেসবুক ইউটিউব কিছুই ছিল না, জনপ্রিয়তা তুঙ্গে ছিল বান্দা। বাংলাদেশে নাম্বার 1 একজন সিনেমা জগতের কিং ছিল। তাকে যখন মারল, সিনেমা জগতের রোল পড়ে গেল। মানুষ বলল, হায় হায়, এত সুন্দর চেহারা অধিকারী কোথায় গেল সে? আল্লাহর বান্দার কিছুদিন পরে কবরে তার হাড্ডিও খুঁজে পাওয়া গেল না। ওই হাড্ডি কালেক্ট কইরা তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এখন তার স্ত্রী সহ ডন টন যা আছে 14 জনের বিরুদ্ধে, 12 থেকে 14 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। দুনিয়ার আইনে মামলা যা হবার তাই হয়ে যাবে। 30 বছর পর যদি আমার বাংলাদেশের আসামির বিচার হয় মৃত্যুর পরে, আমার আল্লাহ হাজার হাজার কোটি কোটি বছর পরেও আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে যখন দাঁড় করে জিজ্ঞাসা করবে, বান্দা বলো কি অপরাধ করেছো, ওই দিন যদি স্বীকার না করি, বলেন আমার আল্লাহ আমাদের পাপের ব্যাপারে অবগত থাকবেন কি থাকবে না? আমি বুঝার জন্য এই কথাগুলো বললাম। 30 বছর পরে সালমান শাহ্ হত্যাকারী ধরা পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি সেকেন্ডের খবর কদমে কদমে আপনার আমার খবর রাখছেন। বলেন আল্লাহর কাছে আপনাকে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় হওয়া লাগবে কি লাগবে না? হয় পাবলিক কই পালাইবা, ওই দিন পালাবার কোনো উপায় নাই। কিয়ামতের ময়দান, সূর্যটা লাল হয়ে যাবে, সোয়া হাত মাথার উপর সূর্য আসবে, জমিনটা তামা হয়ে যাবে। ওই দিন সবাই উলঙ্গ হয়ে দাঁড়াবো, উলঙ্গ। আম্মা জান আয়েশা বলে, নবী আমি আয়েশাও উলঙ্গ হবে? নবী বলে হ্যাঁ। বলে নবী আমার বড় লজ্জা লাগে, আমার বড় ভয় লাগে, ওই দিন যদি কেউ আমার চেহারা দেখে ফেলে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা তোমার চেহারা দেখবে তো দূরের কথা, কেউ নিজের হাতের আঙ্গুলটার দিকে তাকাবার সাহস পাবে না।